السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله مع المحسنين. وقال الله تعالى: وما خلقت الجن والإنس إلا ليعبدون. قال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين، تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله. وقال رسول الله صلى الله عليه وسلم: التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء والصالحين، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على روح محمد في الأرواح، وعلى جسد محمد في الأجساد، وعلى قلب محمد في القلوب، وعلى قبر محمد في القبور. सूरज ने दिया अपने शुआओं का ये पैगाम, सूरज ने दिया अपने शुआओं का पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। हर रंग में तू हर गो में तू हर जा में तू हर दम, हर रंग में तू हर गो में तू हर जा में तू हर दम, देखता हूँ जिधर चाहता हूँ आपके रहम कर, देखता हूँ जिधर चाहता हूँ आपके रहम कर। मकबूल तो है शाद है काबिल तो बहुत है, मकबूल तो है शाद है काबिल तो बहुत है, आईना के मानंद तू नहीं दिल तो बहुत है, आईना के मानंद तू नहीं दिल तो बहुत है। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ যে মহান দয়াময় রব্বুল আলামিন আমাদেরকে আলিরটেক মধ্যপাড়া শাহিদ জামে মসজিদের উদ্যোগে আয়োজিত 11তম তাফসীরুল কোরআন বার্ষিক মাহফিলে এই জান্নাতের বাগান তৈরি করে সাজিয়ে জান্নাতের বাগানে এসে বসে দু একটি কথা শুনে এবং আমলের নিয়তে আল্লাহ আমাদেরকে এখানে কবুল করেছেন, সেজন্য মন থেকে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া যদি আমরা আদায় করি, কিয়ামত পর্যন্ত আদায় করলেও আদায় করা শেষ হবে না। তবু আল্লাহ তাআলার খানিকটা নিয়ামত এর শুকরিয়া আমরা আদায় করার চেষ্টা করতেছি। আল্লাহ তাআলা যেন আল্লাহ তাআলা প্রত্যেকটা নিয়ামতের শুকরিয়া আমাদের থেকে এই সামান্য শুকরিয়া আদায় থেকে কবুল করেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা নিয়ামতের শুকরিয়া কিয়ামত পর্যন্ত যদি আমরা আদায় করি, একটা নিয়ামতের শুকরিয়া আদায় করে কমপ্লিট করা সম্ভব নয়। কারণ আমরা প্রত্যেক দিন একটা বিষয় যদি আমরা ধরি, যেমন আমরা যে শ্বাস প্রশ্বাস, শ্বাস ভিতরের দিকে নিতেছি এবং বাহিরের দিকে ছাড়তেছি, আল্লাহ তাআলার কত বড় নিয়ামত এই শ্বাস প্রশ্বাসটা, কি এক আজীব কারবার। আল্লাহ আল্লাহ কত বড়, সুবহানাল্লাহ।
একটা মানুষ যখন শ্বাসটা ভিতরে নেয়, নেওয়ার পর যদি শ্বাসটা বাহিরে ছাড়ার কোনো ক্ষমতা তার না হয় বা বাহির না হয়, তাহলে সেই মানুষটাকে আমরা বলি মৃত। এই একটা নিয়ামতের শুকরিয়া আদায় যদি আমরা কিয়ামত পর্যন্ত আদায় করি, তাহলে কি শেষ করা সম্ভব?
না,
আমার জিন্দেগি শেষ হবে, এই একটা নিয়ামতের শুকরিয়া আদায় করা সম্ভব নয়।
শেষ হবে না।
কারণ আমরা প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে শ্বাস ফেলতেছি, আবার ভিতরের দিকে নিতেছি, ঠিক না? এটা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত।
আলহামদুলিল্লাহ।
একটা নিয়ামতের শুকরিয়া আদায় করা কি সম্ভব হবে?
না,
কখনো সম্ভব নয়। তো এই জন্য আল্লাহ তাআলা বলছে, বান্দা তোমার যতটুকু সম্ভব। আল্লাহ তাআলা কত দয়াময়, আমাদেরকে আর কত ছাড় দিবে ভাই, অনেক ছাড় দিছে আমাদেরকে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এমন দয়াময় আল্লাহ, এমন দয়াময় মালিক আর কোথাও পাওয়া যাবে না। আমার রব এত দয়াময় রব, আমার মালিক এত দয়াময় মালিক, আমার মালিকের মতো, আমার রবের মতো, আমার প্রভুর মতো, আমার প্রতিপালকের মতো দ্বিতীয় এমন কেউ আর নাই।
আসবে না, নাই।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে রাসূল বলেন আল্লাহ এক এবং অদ্বিতীয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আমাদের যতটুকু সম্ভব আমরা আদায় করতেছি, আরো বেশি বেশি আদায় করার চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
আর যারা না করে, এই একটা জিনিস খেয়াল করেন, আজকে যারা আমরা এখানে বর্তমানে জান্নাতের বাগানে উপস্থিত আছি, এটা একটা মাঠ, তাই না?
জি,
কিন্তু আজকের দিনের জন্য এটা সাধারণ মাঠ নয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আজকের দিনের জন্য এটা সাধারণ মাঠ নয়, এটা জান্নাতের বাগান।
জান্নাতের বাগান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা আমার কথা, স্বয়ং পয়গম্বর জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেখানে আল্লাহ এবং তার রাসূলের প্রশংসা হয়, আল্লাহ এবং তার রাসূলের গুণগান হয়, সেটা যদি সাধারণ একটা জান্নাত, সেটা যদি সাধারণ দুনিয়ার একটা মাঠও হয়, অপরিত্যক্ত জায়গাও হয়, ওই সময় যখন কোরআন হাদিসের আলোচনা হয়, রাসূল এবং আল্লাহর আলোচনা হয়, ওই জায়গাটা তখন সাধারণ মাঠ থাকে না, সাধারণ জমি থাকে না, ওই জায়গাটা একটা জান্নাতের বাগান হয়ে যায়।
জি না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
শুধু এখানেই শেষ নয়, আল্লাহর পয়গম্বর আরো বলেছেন, যারা এখানে এই মজলিসে বসে দ্বীনের কথাগুলো শোনার জন্য বসে, আমলের নিয়তে বসে, আল্লাহর হাবিব বলেন, এই জান্নাতের বাগানটা চতুর্দিকে ফেরেশতা বেষ্টনী করে দেয়। সুবহানাল্লাহ।
শুধু কি বেষ্টনী করে এরকমই শেষ? না, পয়গম্বর আরো বলেন, একজনের ফেরেশতার কাঁধে আরেকজন ফেরেশতা ভর করতে করতে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত।
সুবহানাল্লাহ।
তখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করে, এই ফেরেশতা, তোমরা এভাবে কেন পৃথিবীর জমিন থেকে এভাবে উঠে আসছো? আল্লাহ, আপনার বান্দারা দুনিয়ার জীবনে অমুক জায়গায় জান্নাতের বাগানে বসে আপনার প্রশংসা এবং আপনার হাবিবের প্রশংসা করতেছে। সুবহানাল্লাহ। তখন আল্লাহ তাআলা বলে, কেন এরা প্রশংসা করতেছে কেন? এরা কি আমাকে দেখছে? কই না আল্লাহ, এরা তো আপনাকে দেখে না। কই এরা কি আমাকে না দেখে বিশ্বাস করছে যে আমি আল্লাহ তাআলা আছি? এরা কি না দেখে আমার জাহান্নামকে ভয় করেছে? এরা কি না দেখে আমার পয়গম্বরকে বিশ্বাস করেছে? আমি আল্লাহ তাআলার উপর ঈমান এনেছে? জাহান্নামের ভয়ে জান্নাতের আশায় তারা জান্নাতের বাগানে বসেছে। ফেরেশতা বলবে, হ্যাঁ আল্লাহ, তারা আপনাকে দেখে নাই, আপনার হাবিবকেও দেখে নাই, তারা আপনার জাহান্নাম দেখে নাই, আপনার জান্নাতও দেখে নাই, তবু আলেমদের জবান থেকে শুনে, কোরআন হাদিসের আলোচনা শুনে এগুলো তারা বিশ্বাস করে, আপনাকে না দেখেও বিশ্বাস করেছে আপনি আল্লাহ এক, আপনার হাবিব সর্বশ্রেষ্ঠ হাবিব, এটা বিশ্বাস করে তারা আলোচনা শুনতেছে কোরআন হাদিসের। তখন আল্লাহ তাআলা বলে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার বান্দাদেরকে আমি আজকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। কেমন দয়ার আল্লাহ, আল্লাহু আকবার। এমন দয়াময় রব কি আর পাবেন? আহা, আজকে আমরা রবের গোলামি করতেছি না, রবের হুকুম থেকে অনেক দূরে। পয়গম্বর আরবি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকা আমরা চলতেছি না ভাই। এটা আমাদের জন্য বদনসিব, বদনসিব, আফসোস আমাদের জন্য। হায় আফসোস, এই দুনিয়াটা কয়দিনের, আমরা এখানে কয়দিন থাকবো ভাই? এটা আমাদের দুনিয়া চিরস্থায়ী থাকার জায়গা না। আজকে যাদের যুবকদের অক্লান্ত পরিশ্রমে, মুরব্বীদের পরামর্শে এই জান্নাতের বাগান সাজানো হয়েছে, আগামী দিন কি এই জান্নাতের বাগান থাকবে এখানে? না না ভাই। অতএব সকলকে অনুরোধ করব, সবাই দুটি কোরআন হাদিসের আলোচনা শোনা এবং আমলের নিয়তে জান্নাতের বাগানে আমরা সকলে প্রস্তুতি নিয়ে চলে আসি। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সবাই বলি আমিন। আমি কোরআন কারীম থেকে দুইটি আয়াত তিলাওয়াত করেছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান থেকে, পবিত্র জবান মোবারকে একটা হাদিস পাঠ করেছিলাম। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করে আয়াত এবং হাদিসের অনুসারে দু একটি কথা আমাকে বলা, আপনাদেরকে শুনবা এবং আমাকে আপনাদেরকে সবাইকে আমল করা তৌফিক দান করে, সবাই বলি আমিন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির الرحمن الرحيم। والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين।